পিটুনিয়া করছেন তাদের জন্য আমি একটা আজকে বলবো যে আপনারা এই ধরনের গামলা দেখতেই পাচ্ছেন, এই ধরনের পিটুনিয়া টব, এটা অ্যাকচুয়ালি নামই পিটুনিয়া টব। এটার সাইডে বেশি, ডেপথে কম। ডেপথে কম হলে কারণ পিটুনিয়ার শিকড় অনেক ডেপ পর্যন্ত যায় না, এরা উপরেই খেলা করে, মানে শিকড়গুলো বেশি চলাচল করে। মাটির সম্বন্ধে যদি একটু আইডিয়া আবারও দিই প্রতি ভিডিও দিই, কারণ যারা নতুন দেখে তাদের জন্য খুবই প্রয়োজন। মাটি কিন্তু সবসময় ঝুরঝুরে মাটি থাকবে, যেখানে গাছের শিকড় ভালো চলবে। সেখানে 60% মাটি, 25% বালি, 15% ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, এই দিয়ে গাছ বসান। গাছ বসাবেন কখন? গাছ বসাবেন অবশ্যই অক্টোবরের শেষের দিকে, তাহলে কিন্তু গাছ এখন যেটা দেখছেন তার থেকে আরও বেশি ভালো হয়ে যেত। অক্টোবরের শেষে হলে কী হবে, যখন আপনার পিক টাইম, মানে শীতের সম্পূর্ণ যখন পিক টাইম, তখন কিন্তু গাছ আপনার ফুলে ভরে থাকবে। এই গাছেও কিন্তু ডিসেম্বরের শেষের দিকে একদম ফুলে ভরে থাকবে, তখন গাছে মানে এরকম এরকম হাইট হয়ে যাবে। কারণ এই গামলাতে সব থেকে ভালো পিটুনিয়া হয়। এটা আগে আমি বলেছি যে আমি তো এমনিতে গামলাতে বেশি করি, দেখেছেন হ্যাঙ্গিংয়ে বেশি করি। তো আমি 7টা টব লাগিয়েছিলাম, একটা টব যেহেতু চেয়ারে ধরবে না বেশি, একটা টব। এবার আসি আমি খাওয়ার দাবারে, খাওয়ার দাবারে সম্পূর্ণ চলে আসি। কারণ এই গাছ করতে কিন্তু আহামরি কিচ্ছু লাগে না। আমি বারবার বলি সহজ গাছ। এই গাছ যেটা পছন্দ করে সব থেকে বেশি সানলাইট পছন্দ। যদি আপনার বাড়িতে সকাল 7টা থেকে বিকাল 4টে পর্যন্ত সানলাইট পড়ে, তাহলে আপনার আর কিছু চিন্তা করতে হবে না। মাটিটা নজর দিলেন, সানলাইট। আর যেটা দরকার একটু সাপোর্ট খাওয়ার। খাওয়ারটা কি দেবো আমরা? আমরা পাতলা খোল জল দেবো। খোল জল আমরা 7 দিন অন্তর বলি, সেটা হচ্ছে ডিপ, মানে একটু ঘন খোল জল। ঘন খোল জল কিন্তু গাছে দেবেন না, পাতলা করে খোল জল দেবেন, তাতে গাছ অসুবিধা পড়বে না। হঠাৎ করে বেশি খাওয়ার পরে গেলে তখন কিন্তু গাছের শিকড় এক রাতের ভিতরে খারাপ হয়ে যেতে পারে। তাই চেষ্টা করুন পাতলা করে দেওয়ার, পাতলা করে খোল জল, এনপিকে, ডিএপি, এই 3টে 4টে খাবারের ভিতর কিন্তু আপনার গাছ সম্পূর্ণ থাকবে এবং গাছে প্রচুর ব্রাঞ্চ আসবে। মানে একটু কাছে এনে দেখাই, একটু কাছে নিয়ে আসো যে এই গাছটাকে এমন দেখছেন, কিন্তু এই গাছটা কিন্তু আগামী 10-15 দিন পরে গাছের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়, মানে এতটাই ভালো হবে একদম কিসে নিয়ে আসো। দেখতে পাচ্ছেন কত ব্রাঞ্চ লুকিয়ে আছে। আমাদের টার্গেট হচ্ছে এই ব্রাঞ্চগুলোকে বাইরে বের করা। এই ব্রাঞ্চগুলো বাইরে বের করতে যেটা করতে হবে সেটা হচ্ছে খাবারটাকে দিতে হবে। খাবারটা ঠিক মতো টাইমে দেবেন, সানলাইট দেবেন, আর কিছু লাগবে না। আমি সত্যি কথা বলছি, শীতের গাছ করাটা কিন্তু অনেকটাই সহজ। একটু কেয়ারিং, মানে কাছে যাওয়া, গাছকে দেখা, গাছের কোনো পরিবর্তন হচ্ছে কিনা সেই দেখে খাবার দিন, তাতে কিন্তু গাছ আপনার অনেক ভালো থাকবে। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।